মিডিয়া পার্টনারও এই অনুষ্ঠানে, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শ্রীমতী আনন্দিতা রায়, তিনি বায়োকেমিস্ট্রি বিষয়ে পোস্ট ডক্টরেট, পেশাদার চিত্রশিল্পী এবং বর্তমানে শিক্ষাক্ষেত্রে কর্মরতা। শ্রী সুনীল কুমার দত্ত, তিনি বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং দীর্ঘদিনের স্বয়ংসেবক। শ্রীমতী তপতি দত্ত, লেখিকা, জাতীয়তাবাদের পৃষ্ঠপোষক এবং বিশিষ্ট গিটারবাদক। শ্রী নীলাঞ্জন দাম, শ্রী নীলাঞ্জন দাম বিশিষ্ট সমাজসেবী, জাতীয়তাবাদী, টিভি প্যানেলিস্ট এবং প্রাক্তন নৌসেনা অধিকর্তা, বর্তমানে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। শ্রী অমৃতলাল ধর, বর্তমানে সিটি সিভিল কোর্টের বার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কলকাতা শহরের অন্যতম আদি বাসিন্দা অমৃতলাল বাবুর পূর্বপুরুষ স্বর্গীয় আশুতোষ ধরের সঙ্গে স্বামী বিবেকানন্দের পিতা স্বর্গীয় বিশ্বনাথ দত্তের যৌথ উদ্যোগে Dhar and Dutta company attorney firm Kolkata শহরের সম্ভবত প্রথম অ্যাটর্নি ফার্ম ফার্ম ছিল। এছাড়াও দু হাজার ষোলো সালে হওয়া অমৃতলাল ধর বনাম রাজ্য সরকার একটি মামলা হয়েছিল। আপনাদের মনে থাকবে সে বছর মহরমের তাজিয়া যাত্রার জন্য বিসর্জন আটকে দেওয়া হয়েছিল। তখন তাদের পারিবারিক যে দুর্গাপুজো আছে তার সম্মান রক্ষার্থে এবং সমস্ত সনাতনীদের অধিকার রক্ষার্থে অমৃতলাল বাবু মামলা করেন এবং তাদের জয়লাভ করেন। দীপঙ্কর বসাক মাননীয় জজ সাহেব ছিলেন সেই, হ্যাঁ সরি দীপঙ্কর দত্ত, হ্যাঁ, এবং মামলাটি জয়লাভ করেন। শ্রী নিখিল চন্দ্র বৈদ্য, পশ্চিমবঙ্গের ইসলামীকরণ, the great Calcutta killing ও নোয়াখালী গণহত্যার উপর লিখিত গ্রন্থের গ্রন্থকার। তিনি খুব শীঘ্রই মোপলা গণহত্যার উপর তার পরবর্তী গ্রন্থ প্রকাশ করতে চলেছেন।
শ্রী অনির্বাণ দে, প্রথিতযশা রাষ্ট্রবাদী লেখক। এছাড়াও বাংলা ও বাঙালির ইতিহাস, জনবিন্যাস, ধর্মশাস্ত্র, ভারতীয় জ্ঞান পরম্পরা, ঐতিহ্য ও সংস্কৃতির ওপর তিনি সবিশেষ জ্ঞানপ্রাপ্ত এবং সেই বিষয়ে বিভিন্ন রকম ন্যারেটিভ নির্মাণে সহায়তা করে থাকেন। শ্রী রাজা দেবনাথ, হিন্দু সংহতির প্রতিষ্ঠাতা স্বর্গীয় তপন ঘোষের সঙ্গে তিনি দীর্ঘদিন সংগঠন করেছেন। তিনি একজন নোয়াখালী গণহত্যার গবেষক। এছাড়াও স্বনামধন্য রাষ্ট্রবাদী লেখক রাধেশ্যাম ব্রহ্মচারী, নোয়াখালী গণহত্যার প্রত্যক্ষদর্শী তথা নোয়াখালী শান্তি মিশনের অংশগ্রহণকারী সদস্য শ্রীযুক্ত রবীন্দ্রনাথ দত্তের বিশেষ স্নেহধন্য এবং বর্তমানে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের সমন্বয়কারী। শ্রী সঞ্জীব দাস, কলকাতা হাইকোর্টের আইনজীবী সংগঠনের বিশেষ দায়িত্বপ্রাপ্ত। এছাড়াও দু হাজার একুশ বিধানসভা নির্বাচন পরবর্তী হিংসা সংক্রান্ত মামলা ও অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ সামাজিক মামলার আইনজীবী। শ্রী রামশঙ্কর ভট্টাচার্য, কাব্য ও পাণিনি ব্যাকরণ তথা বৌদ্ধ দর্শন, সংস্কৃত ও ধর্মশাস্ত্রে স্নাতকোত্তর এবং আন্তর্জাতিক দাবা খেলার রেফারি। শ্রী সৌগত বসু, বিশ্ব হিন্দু পরিষদের মুখপাত্র, বিশ্ব হিন্দু বার্তার সহ সম্পাদক এবং বিশিষ্ট জাতীয়তাবাদী লেখক ও গবেষক। আমি শ্রী অনিমা মণ্ডল, শ্রীমতী অনিমা মণ্ডল, শ্রীমতী তিথি বিশ্বাস এবং শ্রীমতী প্রিয়ন্তী রায়কে অনুরোধ করব, সাথে তাদেরকে সহায়তা করবেন শ্রীমতী রূপালী লোধ এবং তারা বরণ করে নেবেন আমাদের মাননীয় অতিথিদের। আমরা একটি অনুষ্ঠানের স্মারক এবং একটি চারা গাছ তুলে দেবো তাদের হাতে, তাদের বরণ করার সময়। এই চারা গাছ একদিন মহিরুহে পরিণত হবে, ঠিক যেমন ভাবে আমাদের হিন্দুত্ববাদের চেতনা গত দশ বছর ধরে ধীরে ধীরে বেড়ে উঠেছে, ঠিক সেইভাবে এই চারা গাছও বেড়ে উঠবে, হিন্দুত্ববাদের চেতনার মতো মহিরুহে পরিণত হবে।
সময়ের খুব অভাবের জন্য মানে আমরা অতিথিদের সেইভাবে আপনাদের সাথে পরিচয় করতে পারলাম না। আমরা যা শুধু একটু আপনাদের নামগুলো বলে দিচ্ছি। একদম আমাদের বাঁদিকে যিনি আছেন রাজা দেবনাথ, তারপরে আছেন মানব গুহ, তারপরে রামশঙ্কর ভট্টাচার্য, আনন্দিতা রায়, সুনীল কুমার দত্ত, তপতি দত্ত, তারপরে নীলাঞ্জন দাম, অমৃতলাল ধর, নিখিল চন্দ্র বৈদ্য, তারপরে সঞ্জীব দাস, অনির্বাণ দে, তারপরে আছেন সঞ্জীব দাস এবং একদম শেষে রয়েছেন সৌগত বসু। আমরা সমস্ত অতিথিদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেককে আবার তাদের আসন গ্রহণ করতে অনুরোধ করছি।
আমাদের তরফ থেকেও ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠানগুলোয় আমরা একটা করে গাছ আপনাদের উপহার দিয়ে থাকি। সকলে চেষ্টা করবেন গাছটাকে যত্ন করে রাখার।